নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমার পরিবারে আমার কৃষ্ণকালী মায়ের চ্যানেলে আপনাদের স্বাগত এবং ভালোবাসা। নমস্কার, আমি ঝিলিক, আর আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি একটা নতুন ভিডিওর সাথে নিয়ে। চলুন তাহলে স্টার্ট করি। ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটিতে একটু চোখ রাখুন। আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বন্ধুরা, আমরা সবাই জানি কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির এখন অন্য জায়গায় হয়েছে। সেই মন্দিরের যাওয়ার জন্য অনেক ভক্তরাই কিন্তু ব্যাকুল হয়ে আছেন কবে মায়ের দর্শন পাবেন। তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে মায়ের মন্দিরের আসল ঠিকানাটা কি। অনেকেই তো অনেক রকমভাবে ঠিকানা দিয়েছেন, তবে আমি আপনাদের আজকে অন্যরকমভাবে ঠিকানাটা বলে দেবো। বর্তমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরের নতুন ঠিকানাটা কি সেটা কিন্তু সবাই একটু নোট করে নিন, আপনাদের কিন্তু কাজে লাগবে। তাহলে চলুন কৃষ্ণকালী মায়ের বর্তমানে নতুন মন্দিরের ঠিকানাটা আপনাদের বলেই দিই। বর্ধমানে কিভাবে আপনারা যাবেন এবং কিভাবে আপনারা মায়ের মন্দিরে ঠিক প্রভাবে পৌঁছে যাবেন তার প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বর্ধমানে বর্তমানে কৃষ্ণ নতুন কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে গেলে আপনাকে প্রথমে হাওড়া থেকে একটা বর্ধমান লোকালের টিকিট কেটে নিতে হবে এবং তারপর থেকে বর্ধমান লোকালে যেতে লাগে সময় আড়াই থেকে তিন ঘন্টা। তারপর যখন আপনি বর্ধমানে নামবেন, সেই স্টেশন থেকে, সেই প্ল্যাটফর্ম থেকে আপনি চলে যাবেন আট নম্বর প্ল্যাটফর্মে এবং সেখান থেকে আপনি কিভাবে পৌঁছাবেন সেটাই এখন আপনাদেরকে শেয়ার করব। আট নম্বর প্ল্যাটফর্ম থেকে যখন আপনি নিচে নামছেন তখন কিন্তু টোটোওয়ালা পেয়ে যাবেন। নেমে দেখতে পাবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে। সেই টোটোওয়ালাকে বলবেন মায়ের মন্দিরের সেই অ্যাড্রেসটা, এবং আপনারা কিন্তু বাসেও যেতে পারেন। আট নম্বর প্ল্যাটফর্মে নেমে তার নিচ থেকে একটা ব্রিজ চলে গেছে, সে ব্রিজের একটু নিচ থেকে গেলেই কিন্তু মেন রোড, এবং মেন রোডের ওইখান থেকে কিন্তু বাস পেয়ে যাবেন। এবং এই বেলেরা, এবার আপনি টোটোওয়ালাকে কি বলবেন তাই তো? তাহলে শুনুন, মায়ের মন্দিরের অ্যাড্রেসটা এটাই যে বৈকুণ্ঠপুর বেলেরা হাই স্কুল, কৃষ্ণকালী মায়ের মন্দির। বৈকুণ্ঠপুর বেলেরা হাই স্কুল, এটা কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা। আপনারা যদি বৈকুণ্ঠপুর বেলেরা হাই স্কুলের সামনে যান, গিয়ে দেখবেন হাই স্কুলের অপোজিটেই বড় জায়গা জুড়ে মায়ের দেবত্ব জায়গা জুড়ে কিন্তু মায়ের মন্দির, এবং সেই মন্দিরে প্রচুর ভক্ত।
আশা করছি আপনারা এই অ্যাড্রেসটা বুঝতে পেরেছেন। আশা করছি আপনাদের নতুন কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানাটা বোঝাতে পেরেছি। ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়।